কীর্তনে বাতাসা ছিটাবেন না। বাতাসা এক একজনে এমনভাবে ছিটায়, এইভাবে না, এইভাবে। মানে আপনি কীর্তন শুনতে গেছেন আর উনি 2 কেজি, 4 কেজি, 5 কেজি বাতাসা কিনে আপনাকে ঢেলাচ্ছে। মানে আপনার উপর হয়তো রাগ ছিল, সেই রাগটা মিটিয়ে নিল। এমন ঢিল মারলো, দেখা গেল চোখ ফেটে গেল, কান ফেটে গেল, নাক ফেটে গেল, মাথায় লেগে গেল, বুকে লেগে গেল। বাতাসা শক্ত শক্ত এখন, সেই শক্ত বাতাসা এমনভাবে ঢিল মারে। আরে ভাই, উৎসর্গ করছিস প্রসাদ ভগবানের নামে, তোর কি ছিল মানত ফানত সেগুলো সব পরিপূর্ণ হয়েছে, ঠিক আছে, ঈশ্বরকে তো খুশি তুই করবার কেউ না, আমি করবার কেউ না, আপনি করবারও কেউ না। তা হঠাৎ করে হ্যাঁ এসে 2 কেজি, 5 কেজি, 250, 500, 1 কেজি বাতাসা কিনে ব্যাস <laughs> সারাদিন কাজকর্ম করে সন্ধ্যার পরে এসে এক দিক থেকে ঢিলানো শুরু করলো। বন্ধ হোক, আপনাকে ঢিলাতে হবে না, আপনি কমিটির কাছে জমা করুন। ঈশ্বরের হাজার চোখ, কোটি চোখ, সহস্রাধিক, হ্যাঁ সহস্র কোটি চোখ, অনন্ত কোটি ব্রহ্মের মালিক। আপনার 2 কেজি বাতাসা, একটা বাতাসা আর 1000 কেজি বাতাসা, সব হিসেব তার কাছে থাকে। লোক দেখিয়ে ঢিলাতে হবে না। তারা কীর্তন শুনতে আসছে এবং যারা কীর্তন করাচ্ছেন তারাও পরিশ্রম করে করাচ্ছেন, কারণ একটা অনুষ্ঠান সম্পন্ন করতে প্রচুর প্রচুর পরিশ্রম করতে হয়, যারা করেন তারা জানেন। তার মধ্যে দীর্ঘদিনের মানসিক একটা চাপ থাকে যে অনুষ্ঠানটাকে আমাকে সুস্থভাবে সম্পন্ন করতে হবে, পরিচালনা করতে হবে, এই নানান কিছু মিলিয়ে কমিটির হাতে কিন্তু প্রচুর প্রচুর চাপ থাকে, মানুষের কথাও শুনতে হয়। আর তার মধ্যে উনি এসে ব্যাস 2 কেজি বাতাসা ঢিলানো শুরু করলো। কেন ভাই, তুমি কমিটির কাছে দিয়ে দাও কেন? নইলে পরে তুমি লাইন ধরে দাঁড় করিয়ে দিয়ে দাও। এক তো কীর্তনে হচ্ছে ডিস্টার্ব, যেভাবে ঢিলাঢিলি করে মানুষ একটা দুটো বাতাসা প্রসাদ মনে করে হ্যাঁ লুটিপুটি খেয়ে গড়াগড়ি খেয়ে, এই বাতাসা কোরানোর জন্য পলিথিনও নিয়ে যায় অনেকে দেখছি, হ্যাঁ 100 গ্রাম 150 গ্রাম বাতাসা কুড়িয়ে ব্যাস চলে যায়। তারা কৃষ্ণ নাম যে মধুর নাম, সেটা কতটা শ্রবণ করলো না করলো, সেখান থেকে কতটা হলো না হলো জ্ঞান অর্জন, সেটা পরের কথা। বাতাসা কিন্তু তাদের চাই। বাতাসা 100 গ্রাম জোগাড় করছে, কেউ 150 গ্রাম 200 গ্রাম কুড়িয়ে নিয়েছে, মানে একজনে মানত করছিল, ঢিলাইছে, ব্যাস ও কামাই করে নিয়েছে 200 গ্রাম বাতাসা। এই ছোট্ট ছোট্ট লোভ, এগুলো বর্জন করা হোক। ছোট্ট লোভ সামলাতে পারে না, একটা বাতাসা লোভ সামলাতে পারে না। আরে ভাই, বাতাসা প্রসাদ আমি মানি তো, লুট আমি মানি তো, গড়াগড়ি দিতে হয় আমি মানি তো, আমিও বিশ্বাস করি তো, কিন্তু আমি বলছি সিস্টেমটা পরিবর্তন হোক। আমিও প্রসাদ নেব, আমিও সনাতনী, আমি প্রসাদ নেব, আমি দাঁড়াবো, হই হুল্লোড় করবো না, অন্যকে ডিস্টার্ব করবো না। কীর্তনিয়াদেরও তো ডিস্টার্ব হয়, কারণ গান কীর্তন এগুলো ভেতর থেকে আসে, হয়তো আবেগ ভেতর থেকে আসে, একটা সুর ভেতর থেকে আসে, একটা সময় ভেতর থেকে আসে। সেই সময় হয়তো প্রেম, মানে গভীর প্রেম, তার চোখ দিয়ে নয়নবাড়ি ঝরছে, কান্না আসছে, আবেগ উঠছে, সেই সময় সে ঢিলাঢিলি শুরু করলো, তার প্রেম চলে গেল। তার মানে কি আপনি একজনের ক্ষতি করলেন তো, কীর্তনে বিঘাত মানে ব্যাঘাত সৃষ্টি করলেন তো। এগুলো বন্ধ হোক। আবার কিছু কিছু ভক্ত বৃন্দদের দেখি, তাদের শ্রীচরণে প্রণাম রেখেই বলছি, তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেই বলছি, দেখবেন কীর্তন শুনতে যায়, আবার সাথে মালা থলে নিয়ে যায়, কীর্তনও শুনছে, মালাও জপ করছে। বুঝি না ওটা ব্যায়াম করছে নাকি টাকা পয়সার হিসেব করছে, কি করছে? একটা মানুষ, একটা মন, মন তো একটা, আমাদের মন এমনিই চঞ্চল। এই চঞ্চল মনকে শান্ত করবার জন্য আমরা গুরুর আশ্রয় হই, আমরা জপ করি, তপ তো করতেই পাই না, মানে জাস্ট হ্যাঁ একটা সিস্টেমের মধ্যে আসার চেষ্টা করি। তা আমার দুইটা কান দিয়ে আর একটা মন দিয়ে, মস্তিষ্ক দিয়ে, হ্যাঁ কি করে ইহজাগতিক জগতে এই গুলমাল, গান বাজনা, ওই শ্রবণ, ধ্যান, জ্ঞান সমস্ত কিছুর মধ্যে কোনটা হচ্ছে আমি বুঝি না। মাঝখান থেকে কি হচ্ছে, আরও পাঁচটা লোক ওই সাধুর দিকে তাকাচ্ছে। হতে পারে তিনি ভালো সাধু, আবার হতে পারে ভণ্ড সাধু। হ্যাঁ, তার দিকে তাকাচ্ছে, মালা জপ করছে, কীর্তন শুনছে। আবার আমি এক সাধুর সঙ্গে দেখেছিলাম কীর্তনে, আমার আবেগ উঠে গেছে, আমি একটু আলিঙ্গন করব, উনি দেখছি জপ করছে, উনি আমার সঙ্গে আলিঙ্গন করবে না, কারণ আমি মাছ মাংস খেতে পারি বা আমি তো ধুতি পরে যাই নাই, কাজেই আমাকে সে স্পর্শ করবে না। এরকমও দেখেছি। অনেককে দেখেছি পাশে গল্প করছে, হ্যাঁ করে গল্প শুনছে আর এদিকে মালা জপ করছে, গলায় তুলসীর মালা, ব্যাস সমানে মাংস খেতে বসে গেছে। সনাতনকে এইভাবে মানে নষ্ট করার পেছনে আমরাই অনেকেই দায়ী। আমাদের যে ভাবধারা, আমাদের যে চিন্তাধারা ছিল, সেটা ধীরে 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 কেমন যেন সহজ সরল হতে হতে একটা সময় আমার মনে হয় মানে খারাপের দিকে যাচ্ছে, তাই না? আরে ভাই, তুলসীর মালা পরছিস, মিথ্যা কথা বলছিস, তুলসীর মালা পরছিস, লোককে ঠকাচ্ছিস ব্যবসা বাণিজ্য করে, কেন? কেন এটা কেন? এত লোভ কেন? লোভ ছাড়তে পারো নাই, মালা জপো, তুলসীর মালা গলায় পরছো, কপালে চন্দন পরছো, তারপরে মিথ্যা কথা বলছো, কেন? ওয়াই? এই পারমিশন কে দিয়েছে এই সমাজটাকে ধ্বংস করার? আর এই সমাজের আপনাকে দেখে ভাই কেউ শিখবে তো, আপনাকে দেখে কেউ শিখবে তো, ছোটরা শিখবে তো, বড়রা শিখবে তো, কেউ তো শিখবে, কারণ আপনি সাধু সেজেছেন। আর আপনার কাছ থেকে যদি তারা বুঝে যে আপনি মিথ্যা কথা বলছেন, আপনি ঠকাচ্ছেন, আপনি টাকা বেশি নিচ্ছেন, সমাজ কি শিখবে? যে কোনো একটা বন্ধ করতে হবে। হয় তিলক মালা পরে সৎ পথে চলতে হবে, সত্য কথা বলতে হবে, মানুষকে সৎ উপদেশ দিতে হবে এবং মানুষের সাথে দাঁড়াতে হবে। মনের মধ্যে পাপ আর হিংসা রেখে গলায় তুলসীর মালা আর কপালে তিলক, হাতে জপের মালা আর দুই বেলা ভাগবত গীতা পাঠ করে কি পুণ্য হয় সেটা একমাত্র ঈশ্বর জানে, ওইটা বিচার করার মালিক আমি না। কিন্তু আমি এইটা বলার মালিক, যেহেতু সমাজে মনে হয় একটা কুপ্রভাব পড়ে, জানি না কোন প্রভাব পড়ে। আর আমার কথাগুলো হয়তো আজকে একটু রাফ রাফ হলো, তো আমি এই রাফ রাফ কথাগুলোই আপনাদের সামনে আজকে রাখলাম। যদি কারোর মনে হয় যে না কথাগুলো ঠিক আছে, তাহলে কমেন্টসে জানিয়ে যাবেন, আর যাদের গায়ে লাগছে তারাও জানিয়ে যাবেন, তাহলে আমি শিখতে পারবো। আমার হয়তো অনেক জিনিস শিখা নেই, হতে পারে মেবি, কারণ আমি আমার জন্য কিচ্ছু বলিনি, আমি সমাজের জন্য বলছি, আমি সমাজের মানুষের জন্য বলছি, আমি আগামী প্রজন্মের জন্য বলছি। কারণ আমরা প্রত্যেকেই সুস্থ সমাজ চাই এবং সুন্দর পৃথিবী চাই, সত্যের পথে চলতে চাই। তাহলে আমাদের যে পরবর্তী প্রজন্ম, সেই পরবর্তী প্রজন্মকে আমরা কি দিয়ে যাচ্ছি? আজকে আমি তুলসীর মালা পরছি, কপালে তিলক পরছি, হাতে মালা জপ করছি, দুই বেলা ভাগবত পড়ছি, তিন বেলায় গোপাল সেবা করছি, আর কি করছি? সমানে মিথ্যা কথা করে যাচ্ছি, পিএনপিচি করে যাচ্ছি, পরনিন্দা পরচর্চা, এর পেছনে লাগছি, ওর পেছনে কাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ, কি হচ্ছে? হচ্ছেটা কি জানি না, আমাকে জানিয়ে যাবেন একটু। এরকম করেও আবার ধর্ম হয় কিনা, এরকম করে ধর্ম রক্ষা করা যায় কিনা? ধর্ম রক্ষত রক্ষতি, নিজ ধর্ম আমাদের এটা রক্ষা করতে হবে, এটা আমাদের দায়িত্ব, কর্তব্য। আমার যে ধর্ম, মানুষের ধর্ম কি? সত্য কথা বলা, সৎ পথে চলা, মানুষের পাশে দাঁড়ানো, যা কিছু সুন্দর সব কিছু মানুষের ধর্ম। সেটা একমাত্র সনাতন ধর্মের মধ্যে ছিল, আছে এবং থাকবেও।
কিন্তু কতিপয় মানুষ সেটাকে আমার মনে হচ্ছে কলুষিত করার চেষ্টা করছে। তো সেখান থেকে কীভাবে বেরিয়ে আসা যায়, গুরুজন, সাধুজন, সজ্জন যারা রয়েছেন তারাই এটা একটু নতুন করে, আপনারা যারা বিভিন্ন জায়গায় বক্তব্য রাখেন বা ভগবত পাঠ করেন, অনেক আপনাদের ভক্ত বা শ্রোতা থাকে, তাদের মধ্যেই এই কথাগুলো পরিবেশন করলে আমার মনে হয় তাড়াতাড়ি মানুষ জানতে পারবে, বুঝতে পারবে এবং আপনাদের কথাগুলো শুনবে। ভালো থাকবেন, আর সকলের চরণেই আমার প্রণাম থাকলো। ছোটরা শুভেচ্ছা নেবে, ভালো থাকবে, ভালো মানুষ হতে হবে, মানুষের মতো মানুষ হতে হবে। অর্থাৎ আমাদের যে পূর্বপুরুষ ছিলেন, আমাদের চেয়ে যারা সিনিয়র, যারা মানুষ হতে পেরেছেন, তাদেরকে অনুসরণ করে আমাদেরকে অনুকরণ করা বা ইয়ে করা আমাদের হচ্ছে মোট কথা জ্ঞান, মনুষ্যত্বটাকে জাগ্রত করতে হবে। হ্যাঁ, রাখছি।